অনেকে বলেন বসি মানে নুন। ব্রিটিশ আমলে বসিরহাটে বিরাট নুনের বাণিজ্য চলত, তার থেকে জায়গার নাম হয়েছে বসিরহাট। কিছু লোক বলেন বাঁশের হাট থেকে জায়গার নাম হয়েছে বসিরহাট। প্রকৃত সত্য জানা না গেলেও মোদিজি যে বসিরহাটকে গুছিয়ে বাঁশ দিয়েছেন সেই সত্য আজ সবাই জেনে গেছে। 2020 সালে আমফান ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত বাংলা যখন বেঁচে থাকার জন্য প্রবল লড়াই চালাচ্ছিল, তখন হেলিকপ্টারে করে বসিরহাটের পরিস্থিতি দেখতে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঝড়ে ক্ষতিগ্রস্ত বসিরহাটের মানুষ ভেবেছিলেন যে তাদের ভয়াবহ পরিস্থিতি দেখে প্রধানমন্ত্রী হয়তো বাংলার মানুষের দিকে তাঁর সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, কিন্তু কোথায় কি, আরামদায়ক হেলিকপ্টার ট্যুর তিনি করলেন বটে, কিন্তু সেই ট্যুর ছিল নিছকই লোক দেখানো।
এই আমফান হলো, প্রধানমন্ত্রী 1 ঘন্টা হেলিকপ্টারে ঘুরে তারপর দিল্লি পালিয়েছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় এক একটা লোকসভায় 250 কোটি 300 কোটি টাকা করে খরচা করে আংশিক আর সম্পূর্ণ ক্ষতিপূরণ, কাউকে 20,000 কাউকে 5,000 টাকা, যাতে তারা নিজের বাড়ি তৈরি করতে পারে, মমতা ব্যানার্জি করেছে।
কোনো কাজের কাজ করেননি, অথচ বসিরহাটে এসে মানুষকে আতঙ্কিত করে সিএএ আর এনআরসি নিয়ে এই লজ্জাহীন প্রধানমন্ত্রী আমাদের কি বলেছিলেন দেখুন।
जिनके लिए भारत ही एकमात्र उम्मीद है, उनके लिए नागरिकता का प्रबंध भी साथ साथ हम ही करने वाले हैं।
তাই নাকি? নির্বাচনী টোপ হিসেবে সিএএ কে আপনারা ব্যবহার করেছেন। দিনের পর দিন মানুষের সঙ্গে এই ব্যাপার নিয়ে ভাঁওতাবাজি করেছেন। নির্বাচনের এক মাস আগে সিএএ লাগু করে ধর্মীয় বিভাজনে রাজনীতিতে মেতেছে বিজেপি।
মানুষের অধিকার বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত লড়বে। প্রবলভাবে সিএএ আর এনআরসির বিরোধিতা করেছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, মোদির গ্যারেন্টি জিরো আর আমাদের গ্যারেন্টি মানুষই হিরো। তাই মনে রাখবেন, আমরা কে করতে দেবো না, আমরা এনআরসি করতে দেবো না, আমরা কাউকে নতুন করে উদ্বাস্তু হতে দেবো না।
দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনুন।
অমিত শাহ নিজে বাংলায় এসে বলেছিল, আপ ক্রোনোলজি সমঝিয়ে। সেই অমিত শাহকে বলুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে মানুষের কাছে ব্যাখ্যা দিয়ে জানাতে যে আমরা এনআরসি করব না। যদি বলে আমি সিএ সমর্থন করব, আমাদের দল করুক না করুক।
এনআরসির ফলে রাতারাতি বাংলার কোটি কোটি নিরীহ মানুষকে দেশ ছাড়া করার যে পরিকল্পনা বিজেপি করেছে, বাংলার তৃণমূল কংগ্রেসের সরকার থাকতে তা কখনোই আপনারা করতে পারবেন না মোদিজি।
মিথ্যে কথার ঝুলি নিয়ে বসিরহাটে এসে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি বলেছিলেন শুনুন।
18,000 रुपया जो मोदी जी ने भेजा है हर किसान के खाते में डालने का काम ये भारतीय जनता।
মিথ্যে। 2021 সালে প্রদত্ত তহবিলের পরিমাণ ভয়ানকভাবে 42% কমেছে। ফলে পিএম কিষাণ প্রকল্পে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে 18,000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি ডাহা মিথ্যে কথা ছাড়া আর কিচ্ছু নয়।
এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছে বাংলার লক্ষ লক্ষ কৃষক।
খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, ৭৯ লক্ষ কৃষককে ২,৩৮৫ কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো। অর্থাৎ আমি এখানে দাঁড়িয়ে বোতাম টিপলাম আর ৭৯ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে এই টাকাটা পৌঁছে গেল।
দিদি কোথাও যাবে না অমিত বাবু, উনি আমাদের মাঝেই থাকবেন, যাবেন আপনারা। আপনি আর আপনার গুরুকে মানুষ সম্পূর্ণ পরিত্যাগ করে দিয়েছে স্যার। বিজেপি যে কত বড় ষড়যন্ত্রকারী দল তার জ্বলন্ত প্রমাণ সন্দেশখালী।
সন্দেশ খালি, সন্দেশ খালি, সন্দেশখালী, সন্দেশখালী।
সন্দেশখালী,
চোরের মায়ের একটু গলা বেশি হয়।
বিজেপি সন্দেশখালীর ঘটনা নিয়ে মিথ্যে নাটক সাজিয়েছে।
আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং বিজেপি তৈরি করা নাটক।
সন্দেশখালীর যে বেলুন, সেই বেলুনে তো আলপিন ফুটে গেছে।
2000 টাকা দিয়ে মিথ্যে অভিযোগ করিয়েছে, আর যে অভিযোগ করেছে তাকে বিজেপি বসিরহাটের প্রার্থী করেছে। তার কথায় রেখা পাত্রকে 2000 টাকা দিয়ে ফেক ফলস ধর্ষণের মামলা করিয়েছে।
ভিডিওটি সামনে আসার পরেই সন্দেশখালীর একাধিক মহিলা সামনে আসেন এবং স্বীকার করেন তাদেরকে সাদা কাগজে সই করিয়ে ধর্ষণের মিথ্যে ঘটনা রটানো হয়েছিল।
এবার প্রকাশ্যে সন্দেশখালীর আরও এক মহিলা, তার দাবি তাকে ভুল বুঝিয়ে ধর্ষণের অভিযোগপত্রে সই করানো হয়েছে।
জাতীয় মহিলা কমিশনের কাছে মিথ্যা অভিযোগ করানোর দাবি, সাদা কাগজে সই করিয়ে ধর্ষণের অভিযোগ।
ধর্ষণের কেস সম্পূর্ণ মিথ্যে, ওটা আমাদের মধ্যে ঘটেইনি।
আমরা তো আমাদের সাথে যেটা ঘটেছে উনি অভিযোগ করেছেন বলছেন, সেটা তো কোনোদিনই ঘটেনি।
আমাদেরকে কিছু করেনি, ধর্ষণ টর্ষণ আমরা সব কিছু করিনি। আমাদের
অভিযোগ করার পর বল সাদা কাগজ একটা দিল, সাদা কাগজে ব্ল্যাঙ্ক কাগজ দিল, ব্ল্যাঙ্ক কাগজে সই করতে হবে।
থানায় নিয়ে এসে ওদেরকে একদম সাদা কাগজে সই করে নিয়েছিল, নিয়ে ওরা নিজেদের মতো কেস সাজিয়ে কেস ফাইল করে দিয়েছে।
সন্দেশখালী নিয়ে একটি স্টিং অপারেশন ভিডিওতে সারা দেশের সামনে পর্দা ফাঁস বাংলা বিরোধী বিজেপির ষড়যন্ত্রের। ভিডিওটিতে বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল স্বীকার করেছেন সন্দেশখালীতে যা ঘটেছে সবটাই চক্রান্ত, সাজানো মিথ্যে একটা ঘটনা।
রেপ তো হয়নি, না,
কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি। এগেনস্টে যাবে।
আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়,
এখানেই শেষ নয়, সাহসের ওপর ভর করে অবশেষে সত্যিটা সকলের সামনে আনেন বসিরহাটের বিজেপি জেলা সাধারণ সম্পাদক সিরিয়া পারভিন।
ওখানে আন্দোলন করার জন্য মহিলাদেরকে টাকা দেওয়া হতো।
না, এটা যে একবার টাকা দেওয়া হয়েছে, এই টাকাটা কে পাঠিয়েছে? শুভেন্দু দা।
যদি আন্দোলন করানোর জন্য টাকা পয়সা মোবাইল দেওয়া হয়,
খালি এতে হবে না, আপনার এক টাকা ছাড়া সে কথা বলবে না।
কিছু হয় না। সেইখানে দাঁড়িয়ে থেকে আজকে
তাহলে আপনারা বলুন সঠিক এটা কতটা? পুরো ইনস্ট্রাকশন মোবাইলের মাধ্যমেই করা হতো।
টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে।
পরে দেখলাম যে না, এটা একটা জাস্ট গল্প, হাতে লেখা একটা গল্প, হিস্ট্রি বানানো। আপনারা বলুন, মিডিয়া কালকে একটা ঘটনা ঘটবে, তার আগে মিডিয়া কি করে জানতে পারছে যে আপনারা পৌঁছে যান কাল একটা ঘটনা ঘটবে?
এই নারী বিরোধী বিজেপিকে সঠিক জবাব দেবে বসিরহাটের মানুষ। তাই এবারের ভোট হোক বিজেপিকে বাংলা থেকে বিতাড়িত করার ভোট। জয় বাংলা।